সাধ্য অনুযায়ী স্ত্রীকে বিনোদন দেওয়া। আমরা তো শুধু বিয়ে করার পরে বউকে ঘরের মধ্যে লাগায় দিছি, যত কাম আছে শেষ কর, তারপরে খাবি, তারপরে ঘুমাবি, বিনোদনের খবর নাই। এটার নাম ইসলাম নয়। আমরা মনে করি ইসলামের মধ্যে বিনোদন নাই। আমরা মনে করি গান বাজনা করলেই মনে হয় শুধুমাত্র বিনোদন। কক্স বাজার যায় হাফ প্যান্ট পইরা নদীর মধ্যে নামলেই মনে হয় বিনোদন। না না না, ইসলামের মধ্যেও হালাল ভাবেও বিনোদন আছে। হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার প্রতিবেশী বান্ধবীরা আসতো আমার সাথে খেলাধুলা করার জন্য, বান্ধবীরা আসতো, আমি তাদের সাথে খেলাধুলা করতাম। নবীজি যখন ঘরের মধ্যে বাড়ির মধ্যে প্রবেশ করতেন, আমার বান্ধবীরা নবীজিকে দেখে তারা দৌড় দিয়া চলে যাইত। আর নবীজি নিজে যায়া ওই বান্ধবীদেরকে ডাক দিয়ে আনতেন আর বলতেন, তোমরা যাইও না, তোমরা আমার স্ত্রীর সাথে খেলো, সে একটু আনন্দ পাবে। বিনোদন দেওয়ার জন্যে অন্য বান্ধবীদেরকে ডাইকা আইনা বলতেন, তোমরা একটু খেলো, তাহলে আমার স্ত্রী একটু আনন্দ পাবে। আর আমাদের স্ত্রীরা যদি এরকম করে, আমরা কত কথা তাদেরকে শোনাই। তারা কাজ অবশ্যই সংসারের কাজ করবে, আপনার হক আদায় করবে, আপনার দিকে খেয়াল রাখবে, কিন্তু সেও তো একটা মানুষ, তারও একটা মন আছে, তারও একটা আত্মা আছে, তারও একটা ভালো লাগা আছে, আছে না নাই? এই জন্য তাকেও হালাল বিনোদন দিতে হবে। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, জোছনার রাত, চাঁদ আকাশে উঠে আছে, সব কিছু স্পষ্ট দেখা যায়। নবীজি আমাকে নিয়ে বের হলেন। আমি বললাম, চলেন একটু দৌড় দেই, প্রতিযোগিতা করি। নবীজি বললেন, আচ্ছা চলো দৌড় দেই, কেউ নাই। এমনটা করা যাবে না। সকালবেলা বাইর হয়েছেন, রাস্তায় পুরুষ মানুষ ভরা, আপনি আপনার বউ লইয়া সব মানুষের সামনে দৌড় দিছেন, এইটা নয়। পুরুষ থেকে নারীকে আলাদা করতে হবে, পুরুষ থেকে নারীদেরকে সেফ রাখতে হবে। একজন পুরুষ একজন নারীর দিকে যেইভাবে তাকায়, কোনো স্বামী যদি বসতো, কোনো নারী যদি বসতো, তাহলে ওই নারী লোহার পোশাক পরে তারপরে রাস্তায় বের হইত। যাদের নজর খারাপ, সবাই তো আর খারাপ না, যাদের নজর ভালো না, তারা এমন ভাবে নারীদের দিকে তাকায়, তারা পারলে খায়া ফেলাইতে চায়। এই জন্য আমাদের নারীদেরকে আমরা হেফাজত করবো, আমরা সাবধানে রাখবো, ঠিক কিনা? আবার অনেকে আছেন ভালো, তাদেরকে মা বোনের আসনে বসায় সম্মান দেয়, এটাই উচিত। তারা তো আমাদের কাছে সম্মান পায়, ঠিক কিনা? হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড় দিলেন, নবীজিও দৌড় দিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আগে আগে চলে গেলেন, জিতে গেলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুশি হয়ে গেলেন, হাসতে লাগলেন। ইয়া আমি জিতে গেছি, আপনি হেরে গেছেন, আপনি আমার সাথে পারলেন না। নবীজি কিছুই বলেন নাই, নবীজিও তার সঙ্গে হেসে হেসে তাকে আনন্দ দিলেন। আর একদিন বের হয়ে গেলেন। আর একদিন রাতে যখন বের হইলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, চলেন আজকেও আর একটা দৌড় হয়ে যাক। আবার দুইজনে দৌড় দিয়া দিলেন। সংক্ষেপে বলে দেই, আবার দুইজনে দৌড় দিলেন। এবার হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীরটা একটু ভারী হয়ে গেছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর পারলেন না। নবীজি আগে চলে গেলেন, যা বললেন, আয়েশা, আজকে আমি জিতে গেলাম, তুমি হেরে গেলা। ওই যে একদিন তুমি আমারে হারাইছিলা, আজকে ওই দিনের প্রতিশোধ নিয়ে নিলাম। এই হচ্ছে বিনোদন, বৈধ বিনোদন। মাঝে মাঝে স্ত্রীকে নিয়ে ঘুরতে যাইবেন পর্দার সহিত, তাকে ভালো মন্দ খাওয়াইবেন, ভালো রেস্টুরেন্টে নিয়ে যাইবেন, ভালো জায়গায় নিয়ে যাইবেন, খালি কাজই করেন না, মাঝে মাঝে একটু আনন্দ তাদেরকে দিয়েন। এটা কিন্তু তারা পায়, তাদের হক।